আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো urpay apps কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ডাউনলোড করবেন তারই একটা ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে আপনারা এই প্লে স্টোর থেকে আওয়ার অ্যাপস এটা লিখে ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, যার কারণে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে মোবাইল নাম্বার এবং একামা নাম্বার দিয়ে আমি এটাকে রেজিস্ট্রেশন করব। দেখতে পাচ্ছেন আমার মোবাইল নাম্বার অলরেডি দিয়ে দিচ্ছি এবং একামা নাম্বার দিতেছি। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক উঠিয়ে দিলাম। টিক উঠানোর পরে নেক্সটের পরে ভেরিফিকেশন কোড আসবে, অটোমেটিক আসছে, দেখেন অ্যালাউ করে দিচ্ছি। এখন date of birth select করার পর আপনার প্রথমে ইয়ার, তারপরে মান্থ সিলেক্ট করার পরে আপনার দিন, পরে নেক্সট দেওয়ার পরে আপনি সেট পাসকোড যে কোনো একটা কোড বসায় দিতে পারেন। আপনার এটা যখন আপনি অ্যাপস খুলবেন তখন আপনার প্রয়োজন হবে, মনে রাখবেন এটা। আমি এখন করে নিচ্ছি confirm. You are all set. আমার অলরেডি 50% কাজ হয়ে গেছে। এখন ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনি ফিঙ্গারপ্রিন্ট ফেস দিতে পারেন, আমার এখন প্রয়োজন নাই। আরবি এবং ইংলিশ দুটোই আছে, যেটা চয়েস করবেন সেটাই হবে। অ্যালাউ করে দেবেন। এখন 50% কাজ আমার অলমোস্ট হয়ে গেছে। এখন দেখতে পারেন সব আমার ইন্টারফেস এভাবে চলে আসছে। এখন আমি এটা ভেরিফাই করব নাফাত অ্যাপস দিয়ে এবং পার্সোনাল ডেটা দিয়ে। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট আসছে। এখন নাফাত not verified, এটা আমি এখন নাফাতে দিয়ে ভেরিফাই করব। নাফাতের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইভাবে ইন্টারফেস আইব, ওপেন নাফাত অ্যাপস 59 নাম্বার। দেখেন আমি ওপেন নাফাত অ্যাপস 59 নাম্বারে এখন এখান থেকে আমার প্রসেস করার পরে যে এখানে 59 নাম্বার, এটা দেওয়ার পরে আপনার নাফাতের যে পিনটা আছে সেটা দিয়ে নিয়ে স্ক্যান করবেন চেহারা। স্ক্যান করার পরে অটোমেটিক দেখেন অ্যাকসেপ্ট হয়ে গেছে।
অটোমেটিক এটা নিয়ে নেবে,
এমন আবার নাফাত ভেরিফাই হয়ে গেছে, দেখেন নাফাত ভেরিফাই হয়ে গেছে।
বুঝতে পারছেন? হয়ে গেছে। পার্সোনাল ইনফরমেশন কিছু আছে, এটা আপনারা দিয়ে দেবেন, যেরকম আপনি জব সেক্টর কি, private sector,
এখন পার্সোনাল কিছু ডেটা আছে, ইনফরমেশন আছে, এটা দেওয়ার পরে personal data verify হয়ে যাবে।
ঠিক আছে, এমপ্লয়ি
প্রাইভেট সেক্টর যে কোম্পানি থাকলে কোম্পানি, এমপ্লয়ি কি
ইনকাম সোর্স,
এমপ্লয়ি, তারপরে বেসিক স্যালারি কত, যেভাবে এটা দিতে পারেন।
স্যালারি,
এটা দিয়েছে এমপ্লয়ি, আমি এমপ্লয়ি লিখে রাখি। না ইলেকট্রিক্যাল না, এটা এমপ্লয়ি দিই। কনস্ট্রাকশন ওয়ার্কার না আসে নাই, আচ্ছা এমপ্লয়ি দিয়ে রাখি আমি কেটে কেটে।
দিয়ে দেবেন,
এগুলো সমস্যা নাই, এটা যে কোনো কিছু একটা দিলে দিতে পারেন, যার যেটা এমপ্লয়ি হিসাবে, এমপ্লয়ি কোম্পানির এমপ্লয়ি, আমি কোম্পানির এমপ্লয়ি হিসাবে দিলাম।
জব ক্যাটাগরি দিয়ে দেবেন,
এখন আমার এখানে হচ্ছে জব ক্যাটাগরি, কী ক্যাটাগরিতে জব করে, আপনি যে ক্যাটাগরিতে জব করেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি সুপারভাইজার হিসেবে আমি সিলেক্ট করে দিচ্ছি।
সুপারভাইজার
তো স্যালারি আপনার মিনিমাম কত, রেঞ্জ কত থেকে কত, আমার 2 থেকে 5 হাজার আমি সিলেক্ট করে দিলাম।
Save.
Next click করলাম, thank you.
Thank you, your personal information has been saved successfully done.
Personal information আমার সাকসেসফুল হয়ে গেছে।
ঠিক আছে, ডান হয়ে গেছে আমাদের সব কিছু।
দেখুন আমার অলমোস্ট এখন 95% ডান হয়ে গেছে অ্যাপসটা।
করে আমি এখন
তো এইভাবে আপনারা
মোটামুটি আমাদের কাজ শেষ।
ডাউনলোড করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। যদি ভিডিওতে না বোঝেন কোনো কিছু, তাহলে পুরোপুরি না বুঝলে কমেন্টে জানাবেন, আমি।
মূলত এইভাবেই আপনাদের যাচাই বাছাই করে আপডেট করে দেবেন।